স্ন্যাক্স খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু সেটা যদি পেঁয়াজ রসুন ছাড়া হয় তাহলে কেমন হবে? হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। নিরামিষের দিনে চটজলদি স্ন্যাক্স হয়ে যাবে, তাই আজ আমি বানাতে চলেছি মিষ্টির দোকানের মতো পনির স্যান্ডউইচ আর একটু অন্যরকমের Chocolate Roll. এই দুটো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আজ দেখিয়ে দেবো কীভাবে একদম ঘরোয়া উপকরণে বানানো যায় এই দোকানের মতো 2 in 1 মিষ্টি। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। প্রথমে Paneer Sandwich করব, তাই স্লাইস পাউরুটি নিয়েছি। Chocolate Roll সন্দেশ করব, তাই অন্যদিকে দুধটা ফুটতে বসিয়েছি। দুধটা ঘন হতে অনেকক্ষণ সময় লাগবে, তাই আগে থেকে বসিয়ে দিলাম। একটু জোর আঁচে ফোটাচ্ছি আর একটু যখন উতলে আসছে তখন হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। দুধটা ফুটুক, অন্যদিকে স্যান্ডউইচগুলো হাফ করে কেটে নিচ্ছি। পনির নিয়ে একটু ছোট করে কেটে নিয়েছি, একটু মিডিয়াম সাইজেরই রেখেছি পিস পিস করে। এরপর পাউরুটিগুলোয় একটা সাইডে টমেটো সস লাগিয়ে দিচ্ছি, তারপর পনির দিয়ে আটকে দিলাম। এইভাবে বাকিগুলোও বানিয়ে নেব। দুধটা বেশ জোর আঁচে রেখেই ফোটাচ্ছি। সবকটা সস আর পনির দিয়ে তৈরি। এখানে 2 কেজি দুধ নিয়েছি, তাই বেশ অনেকক্ষণ সময় লাগছে। এরপর একটা ব্যাটার করব স্যান্ডউইচের জন্য। বেসন নিয়েছি একটা বাটিতে, আর একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো আর সিমুই নিয়েছি, সেটা মিক্স করলাম। বেসনের মধ্যে নুন আর অল্প জল দিয়ে একটু মিডিয়াম থিক ব্যাটার বানালাম। তারপর হাতে সিমুই আর বিস্কুটের গুঁড়োর মিশ্রণটা নিয়ে তার উপর ব্যাটারে ডোবানো স্যান্ডউইচটা লাগিয়ে দিচ্ছি, আর চারপাশটায় ভালো করে বিস্কুটের গুঁড়োটাও মাখিয়ে দিচ্ছি। সিমুই দিয়েছি কারণ একটু ক্রাঞ্চি ভাবও থাকবে। অন্যদিকে দুধ ফুটে একটু কমে গেছে আর ঘনও হয়ে এসেছে। প্রায় ধরো 40 মিনিট সময় লেগেছে দুধ ফুটে একটু ঘন হতে, কারণ এখানে 2 কেজি দুধ নিয়েছি। দুধ ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, এই সময় চিনি দিচ্ছি। 400 গ্রাম মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার আগে ফ্লেমটা লোতেই রেখেছি, নাহলে দুধ কেটে যাবে। চিনি দেওয়ার পর কিছুক্ষণ ফ্লেম লোতেই রাখছি, যতক্ষণ না চিনিটা পুরো গলে যায়। চিনি গলে যাওয়ার পর দুধ আবার হাই ফ্লেমে রাখছি। এখানে যদি বড় গ্যাসে করতাম তাহলে এমন লালচে ভাব হতো না, কারণ সেটায় ফ্লেমটা অনেক জোরে দেওয়া যায়। কড়াইতে অনেকটা পরিমাণ রিফাইন তেল গরম করতে বসালাম। তেল গরম করে নিয়ে পনির ভরা স্যান্ডউইচ ভেজে নিচ্ছি। বেশ লালচে করে দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন দেখো দুধটা ফুটে কতটা ঘন হয়েছে। এরম ঘনত্ব অবস্থাতে গ্যাস অফ করলাম। আর একটা জিনিস, দুধটা চিনি দেওয়ার পর যখন দেখবে দুধ একটু কেটে যাচ্ছে তখন একদম অল্প পরিমাণে বেকিং সোডা দিও। স্যান্ডউইচ এক একবারে দুটো করে ভাজছি, সব ভেজে তুলে নিলাম। স্যান্ডউইচ তৈরি। এখন এর এমন টেক্সচারটাকে শক্ত করতে বারবার কন্টিনিউ এমন করব। এই প্রসেসটা করতে হবে কড়াই গরম থাকা অবস্থায়, নাহলে টানবে না বা শুকনো হবে না। আবার কড়াইয়ের গরম কম হয়ে গেলে গ্যাস অন করে একটু ফুটিয়ে নিও, কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রেখো আর কন্টিনিউ নেড়ে নিও, নাহলে নিচ পোর্শনটা পুড়ে যাবে। দেখো আস্তে আস্তে কেমন ঘন হচ্ছে। তারপর আর একটু শুকনো হওয়ার পর কড়াইয়ের চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। এই সময় ফ্যান বা এসির তলাও রেখে দিতে পারো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর টেনে নেয়। আবার এক জায়গাতে আনলাম।
আবার সেমভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দেখতে পাবে অনেকটা শুকিয়ে গেছে। এরপর কাঠের পাটায় ফেলে মাখছি। কয়েকটা গুজিয়াও বানিয়ে নিলাম, কারণ এটা একই পাকেই তৈরি হয়। পাকটার কিছুটা পরিমাণ নিয়ে সেটায় কোকো পাউডার দিলাম, ভালো করে মাখছি। একটা সাইডে চকলেটের মিষ্টি আর একটা সাইডে এমনি। দুটোই লম্বা রোল করে নিয়েছি আর হাতেও অল্প রিফাইন তেল লাগিয়েছি যাতে আটকে না যায়। সাদাটার ওপর চকলেট রোলটা দিলাম, হাত দিয়ে প্রেস করছি, তারপর বেলে দিচ্ছি আর আস্তে আস্তে মিশে যাচ্ছে দুটো মিষ্টি। লম্বা করে বেলছি আর একটু পাতলাও থাকবে। দুটো সাইড ফোল্ড করে করে আনছি, এটার জন্য ডিজাইনটাও আসবে। আস্তে আস্তে প্রেস করছি শেপটা করতে। দেখো দুটো সাইড মিশে গেছে। লাংতা পাতা ওপরে লাগিয়ে দিচ্ছি। এবার পিস পিস করে কাটছি। কত সুন্দর ডিজাইনটা হয়েছে দেখো। পিস পিস করে সবগুলো কেটে নিয়ে একটা প্লেটে রাখলাম। একটু পেস্তা কুচিও মিষ্টির ওপরে দিয়েছি। মিষ্টিও তৈরি, আর এইদিকে স্যান্ডউইচও রেডি। আজকে রান্না ready, Paneer sandwich and chocolate roll. রান্নাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।